ব্যুরোর অফিস খোলার প্রয়োজনীয়তার সুবিধার্থে জ্যাকসন গেটে আমরা এনবিসিসির অফিস ভবনের একটি অংশকে প্রাথমিকভাবে বাছাই করেছি। আমরা বিপিআরএনডি অধীনে সেন্ট্রাল ডিটেকটিভ ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ সিডিটিআই স্থাপনের জন্য বোধজংনগর থানার পাশে প্রায় 10 একর জায়গা আমরা চিহ্নিত করেছি। তো আমাদের তরফ থেকে একদিকে ইনফ্রাস্ট্রাকচার, একদিকে আমাদের পুলিশদের সব স্তরে তাদের যাতে প্রমোশন থেকে শুরু করে অন্যান্য যেসব সুযোগ সুবিধা সেগুলো দেওয়ারও আমরা ব্যবস্থা করছি। এবং ত্রিপুরাতে যেভাবে আমাদের ত্রিপুরা পুলিশ, টিএসআর বাহিনী যেভাবে কাজ করছে, তো সত্যি প্রশংসার দাবি রাখে। আজকে আরেকটা বাড়তি পালক এখানে আমি দেখতে পেলাম। এবং এই ধরনের আমার কাছে যা ডিজি সাহেব বলেছেন যে 2019-এর পরে এটা বন্ধ ছিল, এই ধরনের আগেও হয়েছে, কিন্তু এটা বন্ধ ছিল, কোভিডের সময়টা বন্ধ হয়েছিল, এবার আবার নতুন করে শুরু হয়েছে। আমি এখানে যারা এই ধরনের ছবি আঁকা থেকে আরম্ভ করে বিভিন্ন স্টাইলের যেসব ক্রাফট এবং ইত্যাদি আমরা দেখলাম, এর জন্য আমাদের এখানে যারাই এই কাজগুলো করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্টকেও আমি ধন্যবাদ দিতে চাই। নমস্কার।